তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো
মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত?
অকাপ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ।
নারী তাকবীর, নারী তাকবীর। মোদি সরকার হটাও, মোদি সরকার হটাও। নারী তাকবীর, নারী তাকবীর।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? অকাপ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? অকাপ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নিজেদের অধিকার ছিনিয়ে নেবার উদ্দেশ্যে। আপনারা সমবেত হয়েছেন, কেউ শক্তির দ্বারা, কেউ কথার দ্বারা, কেউ কলমের দ্বারা, কেউ সুরের দ্বারা প্রতিবাদ জানায়। তো আমরা শিল্পী হিসাবে সুরের দ্বারা ছোট্ট আকারে একটু প্রতিবাদী ছন্দমূলক কালাম আপনাদেরকে শোনাচ্ছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন।
নভেম্বরে
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের ইমান
অধিকার, গর্জে ওঠো
ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, করছে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক না? নারী তাকবীর, নারী তাকবীর। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানে হুঙ্কার। তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। জোরে বলেন না ঠিক কিনা? তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো
মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত,
অকাপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ।
নারী তাকবীর, নারী তাকবীর। মোদি সরকার হটাও, মোদি সরকার হটাও। নারী তাকবীর, নারী তাকবীর।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, অকাপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, অকাপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খাড়ে, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খাড়ে। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানে হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমার, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
চারিদিকে একটা আওয়াজ, দিকে দিকে একটাই আওয়াজ, জমিন আসমানে একটাই আওয়াজ, জয় ইসলাম, জয় ইসলাম।
ধন্যবাদ তিনজন নাসির শিল্পীকে সুন্দরভাবে গজল উপস্থাপনের জন্য। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জমিয়তুল আইম্মা উলামার সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন।
हम किसी से কম नहीं। তুমি যদি একটা আঙুল দেখাতে পারো, আমি দুটো আঙুল দেখাবো।